বন্ধুরা, আপনারা কি জানেন ঋতু হোসেন, রাকিব হোসেন, নুসরাত জাহান অন্তরা এবং সানজিদা স্নিগ্ধা তাদের জীবনে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড দেখতে কেমন ছিল? না জানলে সমস্যা নাই, আজকের ভিডিওতে জানতে পারবেন। তার আগে বলি কি, আমার চ্যানেলটা খুবই খুবই ছোট, সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমার আর একটা ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ। তাই বলি কি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। সানজিদা স্নিগ্ধা, রাকিব হোসেন, ঋতু হোসেন, নুসরাত জাহান অন্তরা তাদের কিছু অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। যেসব অজানা তথ্যগুলো শুনলে আপনাদের চোখ একবারে কপালে উঠে যাবে। তাই বলি কি, ফার্স্ট অফ অল চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঝটপট বৈশা পড়ুন ভিডিওটা দেখার জন্য, কারণ আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমাদের ভিডিও সর্বপ্রথমে রয়েছে ঐশী জাহান ইতি। ঐশী জাহান ইতি হইছে আমাদের বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় মেয়ে ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় এক মিলিয়নের উপরে। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে, প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকার উপরে। তো চলুন এবার আমরা ঐশী জাহান ইতির সর্বপ্রথম প্রেমিক দেখতে কেমন ছিল সেটা আমরা দেখে আসি। ঐশী জাহান ইতির সর্বপ্রথম বয়ফ্রেন্ড ধরা হয় তালহাকে, কারণ তালহার সঙ্গে তার বেস্ট কিছু টিকটক ভিডিও রয়েছে। তো চলুন তাদের এই অসাধারণ হট টিকটক ভিডিওগুলো দেখে আসি। তো যাই হোক, এরপর রয়েছে আমাদের বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় মেয়ে ইউটিউবার সানজিদা স্নিগ্ধা। সানজিদা স্নিগ্ধা হয়েছে আমাদের বাংলাদেশের একজন অল্প বয়সী মেয়ে ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় ছয় লাখেরও উপরে। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে, প্রায় এক থেকে দেড় লক্ষ টাকার উপরে। তো চলুন এবার আমরা সানজিদা স্নিগ্ধা সর্বপ্রথম বয়ফ্রেন্ড দেখতে কেমন ছিল সেটা আমরা দেখে আসি। অনেকেই বলে সানজিদা স্নিগ্ধা আর জাহিদ হাসান জয় তারা খুব ভালো একটা সম্পর্কতে রয়েছে। তো ভিউয়ার্স, তোমাদের কাছে কি মনে হয় তারা কি এর সম্পর্কে রয়েছে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদেরকে একটা জিনিস দেখানো খুব প্রয়োজন। সানজিদা স্নিগ্ধাকে একটা ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছিল তুমি বর্তমানে কার সঙ্গে প্রেম করতাছো? তো চলুন সেই ইন্টারভিউটা আমরা দেখে আসি।
তুমি এখন প্রেম কার সাথে করছো?
আমাকে দেখে তোমার মনে হয় আমি প্রেম করি?
মনে হয়।
ছি, এই বাচ্চা মানুষ প্রেম কিভাবে করে?
আর হ্যাঁ, সানজিদা স্নিগ্ধার ব্লগ ভিডিওগুলো কে কে দেখেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো যাই হোক, এরপর রয়েছে নুসরাত জাহান অন্তরা। নুসরাত জাহান অন্তরা হয়েছে আমাদের বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় মেয়ে ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় পাঁচ মিলিয়নের উপরে। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকা ইনকাম করে, প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার উপরে। তো চলুন এবার আমরা জেনে আসি রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরা সর্বপ্রথম বয়ফ্রেন্ড দেখতে কেমন ছিল। নুসরাত জাহান অন্তরা সর্বপ্রথম প্রেমিক ধরা হয় সুলাইমান রিমনকে, কারণ সুলাইমান রিমনের সঙ্গে অনেক বেস্ট টিকটক ভিডিও রয়েছে। তো চলুন সেই অসাধারণ টিকটক ভিডিওগুলো দেখে আসি আমরা।
নুসরাত জাহান অন্তরা এবং সুলাইমান রিমনের ভিডিওগুলো দেখা কেউ কেউ তো বলেই ফেলতো এটা কন্টেন্ট না, এটা প্রেম। তো ভিউয়ার্স, তোমাদের কাছে কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেন। রাকিব হোসেন হয়েছে আমাদের বাংলাদেশের একজন নাম্বার ওয়ান ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ট্রাভেল ব্লগ আপলোড করে। ট্রাভেল ব্লগ তার ইউটিউব চ্যানেলে আপলোড করে সাবস্ক্রাইবারের সংখ্যা বানিয়ে ফেলেছে প্রায় বাইশ মিলিয়নের কাছাকাছি। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার উপরে। তো চলুন এবার আমরা জেনে আসি বাংলাদেশের number one YouTuber Rakib Hossain সর্বপ্রথম কার সঙ্গে প্রেম করতেন। রাকিব হোসেন কারোর সঙ্গে প্রেম করতেন না, কিন্তু নুসরাত জাহান অন্তরার সঙ্গে ভালো একটা সম্পর্ক ছিল। তো চলুন রাকিব হোসেন এবং নুসরাত জাহান অন্তরার কিছু অসাধারণ টিকটক ভিডিও দেখে আসি।
যত দূরেই যাও না পাখি, আমি তোমাকে নজরেই রাখি, আমি তোমাকে ছাড়বো না।
তো যাই হোক, এরপর রয়েছে রাকিব হুসাইনের আদরের ছোট বোন ঋতু হুসাইন। ঋতু হুসাইন হয়েছে আমাদের বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় মেয়ে ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় পাঁচ মিলিয়নের উপরে। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার উপরে। আপনারা যারা রাকিব হুসাইনের টিমের আগের ভিডিওগুলো দেখতেন তারা অবশ্যই জানেন রাকিব হুসাইনের বোন ঋতু হুসাইন এবং মেহেদী রহমানের ভালো একটা সম্পর্ক ছিল, কিন্তু কি হয়ে গেল, সম্পর্কটা হারিয়ে গেল। এছাড়াও মেহেদী রহমান এবং ঋতু হুসাইনের কিছু কিছু অসাধারণ টিকটক ভিডিও রয়েছে, যেই ভিডিওগুলো হাজার হাজার মানুষের দেখা বলে এটা কন্টেন্ট না, এটা রিয়েল প্রেম। তো চলুন ঋতু হুসাইন এবং মেহেদী রহমানের কিছু অসাধারণ টিকটক ভিডিও দেখে আসি। ঋতু হুসাইন এবং মেহেদী রহমানের ভিডিওগুলো কেমন লেগেছে তোমাদের কাছে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। চলুন আরেকটি ভিডিও দেখা যাক।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ওদেরকে নিয়ে এই পর্যন্তই ছিল। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।